দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের জন্য এ টু জেড অর্থাৎ এন্ট্রি লেভেলের নতুন এমপিওভুক্ত যারা হচ্ছেন অথবা হবেন তাদের জন্য আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। আপনারা বাড়িতে বসেই এই কাজগুলো করে নিতে পারবেন। কোন কাজগুলো? এখানে দেখুন, নতুন এমপিও যখন আপনি করবেন এক্ষেত্রে আপনার টোটাল চৌত্রিশটি কাগজপত্র লাগবে। তন্মধ্যে আপনার ব্যক্তিগত কাগজপত্র এবং প্রতিষ্ঠান থেকে অর্থাৎ প্রতিষ্ঠানের প্রধান হতে আপনি কাগজগুলো সংগ্রহ করে আপনার যদি ভালো একটি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে সেটি দিয়ে আপনি স্ক্যান করে ঠিক এভাবে আপনি এটিকে হুম ই করে নেবেন একটি ফোল্ডারের মাধ্যমে, হ্যাঁ, নম্বর দিয়ে দিয়ে আপনি প্রিজার্ভ করে নেবেন। প্রিজার্ভ করার পরে আপনার কাজ অতি সহজ হয়ে যাবে। এই কাজটা করতে আপনাকে একটু সময় নেবে, তথাপি আপনি এই কাজগুলো নিজে নিজে করার পরে হুম এবং নিজে নিজে যখন সাজাবেন তখন কাজগুলি অতি সহজ হবে। তো আসুন আমরা আমাদের প্রাথমিক যে কাগজগুলো কাগজপত্রগুলো পিডিএফ আকারে এখানে সাজিয়েছি। ও পিডিএফটা আপনি কিন্তু ইচ্ছে করলে ক্যানস্ক্যান দিয়েও কিন্তু আপনি যখন কাগজ ই করবেন তখন সেটা কিন্তু পিডিএফ হয়। আপনার অবশ্যই অ্যান্ড্রয়েড মোবাইল যারা ভালো জানেন কিছু, তারা অবশ্যই বিভিন্ন সময় বিভিন্ন কাগজপত্র ডাউনলোড করেন। হ্যাঁ, ঠিক ওইভাবে অ্যাপ্লাই ওইভাবে অ্যাপ্লাই করে মেথড আপনি কাজগুলো করে নেবেন। তো এখন এটা করার জন্য আপনাকে একটা ফোল্ডার আপনার ওপেন করে নিতে হবে। আপনার ডেস্কটপে অথবা ল্যাপটপে একটা ফোল্ডার ওপেন করবেন, করার পরে ঠিক এভাবে সিরিয়াল ই করে নেবেন। দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে, আপনি অনলাইনে যাবেন। অনলাইনে গুগল ক্রোমে গিয়ে আপনি লিখবেন ইমিজ ডট গভ ডট বিডি, এই একটা সাইট আছে। এটি সাইটে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। সেখানে গিয়ে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে এখানে নন গভট স্কুল টিচার, আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে জি, আমরা পেজটি দেখতে পাচ্ছি। তো এখানে দেখুন, আপনার আইডি অথবা ইন্ডেক্স নম্বর থাকলে হা দিন, না থাকলে না দিন। তো এখানে যেহেতু আমার নাই, তাইলে আমি না দেব। না দেবার পরে এখানে দেখুন সর্ব এখানে যেই রিকোয়ারমেন্টগুলো আমাকে বলছে লেখার জন্য সেগুলি আমি লিখব। যেমন বাংলায় নাম লিখব, বাংলায় পিতার নাম লিখব ইংরেজি দিয়ে, জন্ম তারিখ লিখব, ধর্ম লিখব, নিজ জেলা লিখব, ব্যক্তিগত ইমেল যদি থাকে লিখব, নাম ইংরেজিতে লিখব, মাতার নাম লিখব, পুরুষ না মহিলা তা লিখব, জাতীয় পরিচয়পত্র লিখব, মোবাইল নাম্বার লিখব। লিখার পরে এখানে যে তথ্যগুলো আছে, পদের ধরন কি, নিয়োগের এই যে পদের ধরন, এখানে ক্লিক করলেই কিন্তু বের হবে সাধারণ। তারপর নিয়োগের প্রাপ্ত নিয়োগ পদবি, এখানে পদবি অবশ্য নেই, এটা দরকার নেই। বিষয় এখানে আছে, বিষয় আপনি কোন বিষয়ে শিক্ষক হিসাবে আপনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন সেটি এখানে আপনি সিলেক্ট করে দেবেন। তার নিয়োগের ধরন ক্লিক করবেন, নিয়োগের ধরন কেউ অন্যান্য প্রকল্প, পিএসসি সরাসরি, হ্যাঁ আপনি সরাসরি দিতে পারেন। হ্যাঁ, পরীক্ষার বছর, কোন বছর আপনি পরীক্ষা দিয়েছেন, এই তথ্যগুলি রিকোয়ারমেন্টগুলি দিবেন। তারপর এখানে ছবি দেওয়ার জন্য এখানে ফাইল নির্বাচন করুন, ফাইল থেকে আপনি একটা আপনার একটা ছবি এখানে সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, তারপর এখানে নিয়োগপত্রটা আপনি সিলেক্ট করে দেবেন, যে নিয়োগপত্রটা রয়েছে হ্যাঁ সেটি আপনি সিলেক্ট করে দেবেন। তো দেওয়ার পরে যে কাজটা করবেন সেটি হচ্ছে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর এখন আপনার কাজ এখন আপাতত শেষ। তারপর আপনার প্রতিষ্ঠান প্রধানকে একটু রিকোয়েস্ট করবেন যে স্যার আমার একটি ফাইল রয়েছে, সে ফাইলটা স্যার ই করে দেন, অ্যাপ্রুভ করে দেন। তো আপনার স্যার কি করবে দেখুন, আপনার স্যার অবশ্য আমি এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে যাই। তারপর স্যারের কাজটা আপনি ইচ্ছে করলে নিজেও করতে পারবেন, আমি দেখাচ্ছি। হ্যাঁ, স্যার যদি অনুমতি দিয়ে যায় আপনি অ্যাপ্রুভ করে নেন, অথবা স্যারও করতে পারে। যে এখানে গিয়ে লগ ইন করে এটিতে যাবে, তারপর শিক্ষক রেজিস্ট্রেশন অনুমোদন। তো আমার প্রতিষ্ঠানে একজন শিক্ষক নতুন নিয়োগ পাইছে, সেই কাজটা আমি করেছি। তো এখানে এই যে অ্যাপ্রুভ রয়েছে, এই ঠিক এই এখানে এসে কাজ করবে। এই এই জায়গার মাঝে অ্যাপ্রুভ এবং রিজেক্ট দুইটা শব্দ লেখা থাকবে, সেটা এখানে অ্যাপ্রুভে ক্লিক করলেই সে অ্যাপ্রুভ হয়ে যাবে। রিজেক্ট থাকবে অথবা অ্যাপ্রুভ থাকবে, দুইটা তাইলেই হয়ে যাবে। তারপর আপনি যেভাবে করবেন কাজটা সেটা আমি দেখাচ্ছি। আপনার এই কাজ হেড স্যারের কাজ শেষ। এখন আপনি আবার লগ ইন করবেন। আপনি লগ ইন করার পরে দেখুন আমি দেখাচ্ছি, আপনি লগ ইন করবেন, সাইন ইন করবেন, করার পরে এমপিওতে যাবেন। এমপিওতে যাওয়ার পরে আপনি অনলাইন সরি নিউ এমপিও এটিতে যাবেন। তো এটিতে যাওয়ার পরে আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে যে অথবা জি এখানে আপনি সিলেক্ট, এই যে দেখুন আমি যেটা অ্যাপ্রুভ করেছি সেই অ্যাপ্রুভের এখানে নামটা শো করছে। আমি সিলেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে ক্লিক করার পরে তার সাহেব নামটা এগুলি সব আসবে। আসার পর আপনি যে কাজগুলি করবেন, যে এখানে এই যে দেখুন তার কাজগুলি অলরেডি করা আছে। এখানে পিতার নাম মাতার নাম লিখবেন। লিখার পরে আপনি কি করবেন, নেক্সটে যাবেন, নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে হুম এখানে এই যে দেখুন কি আছে, শিক্ষাগত যোগ্যতার এগুলি আপনি পূরণ করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন এই যে বিভিন্ন অপশন আসবে, সেই অপশনগুলিতে পরীক্ষার নাম লিখবেন, রুম নাম্বার দিবেন, সেশন দিবেন, পাশের বছর দিবেন, তারপরে শিক্ষা বোর্ড অর্থাৎ এসএসসি লেভেলের এটা এইচএসসি স্নাতক সবগুলো এইভাবে পর্যায়ক্রমে ধাপে ধাপে এখানে যতগুলো রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্টগুলো লিখে টাইপ করে তারপরে আপনি কাজ শেষ করবেন। তারপরে আবার নেক্সটে ক্লিক করবেন। সেভ সেভ অ্যান্ড ড্রাফট, এটা কিন্তু অবশ্যই কোনো ক্রমে কিন্তু বাদ দেওয়া যাবে না। প্রথমটা করার পরে সেভ অ্যান্ড ড্রাফট এটাতে ক্লিক করবেন। হুম আর সাবমিটে কিন্তু কখনোই টাচই করবেন না, একবারে সকল কাজ শেষ করার পরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো এখানে সেভ অ্যান্ড ড্রাফট প্রত্যেকটা পেজের কাজ করার পরে এটা লিখবেন। তারপর এই যে আমি এগুলি কিন্তু কাজ হচ্ছে এই জন্য আমি দেখাচ্ছি। তারপর তৃতীয়তে আছে প্রত্যাশিত পদবি, আপনি এখানে পদবি সিলেক্ট করবেন। হ্যাঁ, তারপর পদবির স্ট্যাটাস এটি সিলেক্ট করবেন। হ্যাঁ, তারপর প্রত্যাশিত কোড এটা সিলেক্ট করবেন, বাস শেষ। এইভাবে এখানে যতগুলো তথ্য আছে আপনি সব তথ্য ই করবেন। তারপরে সেভ সেভ বাটনে ক্লিক করবেন, সেভ অ্যান্ড ড্রাফটে ক্লিক করবেন, তারপরে নেক্সটে যাবেন। আচ্ছা, হ্যাঁ, তারপর আসবেন আপনি রেজুলেশনে। হ্যাঁ, আর রেজুলেশনের ডেটগুলি দেখাই দিবেন যে কত তারিখে কোন কোন রেজুলেশন হয়েছে, এগুলি সব এখানে এই যে দেখুন ক্লিক করার পরে এই তথ্যগুলো এখানে আসবে, সে অনুযায়ী আপনি ই করে দেবেন। তারপরে আসবেন সেভ অ্যান্ড ড্রাফটে ক্লিক করা করে তারপর আবার নেক্সটে আসবেন। নেক্সটে আসার পরে তারপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে নবসৃষ্ট শূন্যপদ বা এখানে জেএসসি এর ফলাফল, ফলাফলটা এখানে দেখুন আছে, সেই ফলাফলটা এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, তারপর সেভেন ড্রাফটে ক্লিক করবেন, তারপরে আসবেন নেক্সটে। নেক্সটে আসার পরে হ্যাঁ এখানে আসবেন। এখানে এসে তারপর আপনি দেখুন আপলোড অ্যাটাচ ফাইল, আপনি এটাতে ক্লিক করবেন, আবার এটাতে ক্লিক করবেন। হুম ক্লিক করার পরে আমার দেখুন এখানে এই যে ডেস্কটপ, যাই, আমার এখানে ফাইলটা রয়েছে, আমি ডেস্কটপে ফাইলটা ই করে রেখেছিলাম। যাই হোক, আমি ধরুন এখানে ফাইলটা ওটা জিপ ফাইল আকারে আছে, এর জন্য শো করতেছে না। তো আমি ধরুন এগুলি আমার সব ফাইলের অংশ, ফাইলের অংশ এখান থেকে আমি একটা সিলেক্ট করব। যেমন ধরুন হুম আমি এটা দিলাম, এটা দেওয়ার পরে আমি ওই ফাইল থেকে ধরুন এইভাবে আমি সিলেক্ট করে দিলাম। জি, দেওয়ার পর এখানে সংরক্ষণে ক্লিক করবেন। আমি অবশ্য ক্লিক করব না, যেহেতু আমার অলরেডি কাজটা মানে এখন ইতে আছে। এই সংরক্ষণে ক্লিক করবেন, করার পরে বাস এটার কাজ শেষ। হ্যাঁ, তো তারপরে এভাবে দ্বিতীয় ফাইল অ্যাটাচ ফাইল, এখানে ফাইলে নির্বাচন করেন। তো এইভাবে সকল ফাইলগুলো আপনি ওখান থেকে, যেহেতু ইতিপূর্বে আপনি এটি ফাইল ফোল্ডারের মাঝে ই করেছেন, লিপিবদ্ধ করেছেন, সেখানে আপনি দিয়ে দেবেন। অতঃপর এভাবে আপনি প্রত্যেকটি হ্যাঁ আপলোড অ্যাটাচ ফাইল মেন্ট ওই ফোল্ডার থেকে আপনি পর্যায়ক্রমে ই করে নেবেন, হ্যাঁ আপলোড দিয়ে নেবেন। পরে লাস্টে সর্বশেষ লিখবেন যে পরবর্তী কার্যক্রমের জন্য হুম প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ করা হলো, প্রয়োজনীয় কার্যক্রমের প্রয়োজনীয় পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এটা লিখে আপনি শেষ করবেন। অতঃপর আপনি কি আসবেন, আবার ফার্স্টে আসবেন, এসে হুম সাবমিট বাটনে ক্লিক করবেন। এই যে সাবমিট বাটনে, এই সাবমিট বাটনে ক্লিক করলে আপনার হুম ইনবক্স থেকে সেটা আর্কাইভে চলে যাবে, অর্থাৎ ইনস্টিটিউট থেকে উপজেলা পর্যায়ে চলে যাবে মাধ্যমিক শিক্ষা অফিসে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ লেটেস্ট ভিডিওটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই, ভিডিও টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।